উদয়পুর আগরতলা জাতীয় সড়কে সোমবার সকাল থেকে বাস চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেন উদয়পুরের গাড়ির মালিক ও শ্রমিকরা। আগরতলার বাস মালিকদের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে জাতীয় সড়কে শৃঙ্খলা ভঙ্গ, স্ট্যান্ডে বাধা দেওয়া ও যাত্রী টানাটানির মতো অন্যায় আচরণের অভিযোগ তুলে তারা এই সিদ্ধান্ত নেন। বাস পরিষেবা বন্ধ হয়ে পড়ায় সাধারণ যাত্রীরা চরম ভোগান্তির শিকার হন। উদয়পুরের বাস গাড়ির মালিক ও শ্রমিকদের দাবি, সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিরুদ্ধে পদক্ষেপ না হওয়া পর্যন্ত তারা বাস নামাবেন না। অন্যদিকে আগরতলার বাস মালিকদের অভিযোগ, উদয়পুরের বাস মালিক রাজু মজুমদারের নেতৃত্বে কিছু যুবক আগরতলার বাস চালকদের হুমকি দিয়েছে। এ নিয়ে রাধাকিশোরপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। আগরতলার বাস চালকদের দাবি, রাজু মজুমদারকে সরানো না হলে আগরতলা থেকে গোমতী ও দক্ষিণ জেলার সব জাতীয় সড়কে বাস চলাচল বন্ধ রাখা হবে। পরিস্থিতি সামাল দিতে প্রশাসন আলোচনার উদ্যোগ নিয়েছে, তবে দ্রুত সমাধান না হলে পরিবহন ব্যবস্থায় বড় প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করছেন যাত্রীরা।
কোনো ইয়ে নাই। তারা আমরা একটা নতুন সিন্ডিকেট হয়েছে আগরতলা, হ্যাঁ, মানে তারা এটা মানতে নারাজ, তার দরুন তারা এই কেওস করতেছে। কেওস যে করতেছে, গাড়ি গুড়ি দুদিন পর পরই বন্ধ করে দেয় উদয়পুর। তারা কইতেছে তারা মালিকরা ইয়েও বেশি, শ্রমিকরা স্ট্রং বেশি, আমরা আগরতলার মালিকের কোনো উদ্ধার জোর নাই। আমরা কি করব? তারার বুকের কথাগুলো যাওয়ার লাগে। গভর্নমেন্ট আমরা পারমিট দিছে আগরতলা টু সাবরুম।
থেকে কই, কালকে আমার গাড়ি 9টার সময় সকালে আমি নাম্বারে গেছি, 11টার সময় গাড়ি নাম্বারে লাগাইছি। আমার গাড়ি তারা হঠাৎ করে গাড়ি বাস দিয়ে বাইরে কই এসে আমার গাড়ির ভিতরে নিয়ে মাটির টালে ঢুকাই রাখলো। আমার পেছনে আরও 24টা গাড়ি আছে, সবটি গাড়ি আটক আছিলাম। রাত্রে 9টা আপনার সব দরজা বাড়িতে খালি আইছি। তারা আজকে আমরা গাড়ি, তারা গাড়ি আটকাইছি। আমরা কোনো শ্রমিকের কোনো কথা, ড্রাইভারের মালিকের কোনো কথা নাই। আমরা শ্রমিক গাড়ি চালাতেছি না, শ্রমিকের আটকাইছি, আমরা শ্রমিক কষ্ট পাইছি। হঠাৎ করে কি
আগরতলাতে একটা কিছু লোক, তারা পুরাতন যে কমিটি ছিল, সেই কমিটি অনৈতিকভাবে, সম্পূর্ণ অনৈতিকভাবে ভেঙে চার পাঁচজনের নেতৃত্বে আগরতলার মালিক ওরা কমিটি দখল করে। দখল করার পরের থেকে আমাদের উদয়পুর থেকে যে গাড়িগুলো যায়, 9টা 5-এ শুরু হয় টাইম আমাদের, সেই জায়গাতে দেখা যাচ্ছে 9টা 5-এর পরে আমাদেরকে 10 মিনিট টাইম দেওয়া হয়। 10 মিনিট, 9টা 5 আর 10 হচ্ছে 9টা 15।
ঝগড়া লাগছে, গেছি ছুটাইতাম বইলা ওই পুরাতন কিতা হ্যাঁ ছুটাইতাম কইছি, হ্যাঁ আমার চোখের ভিতরে আমি গুতা দিছে।
কেডা মারছে?
ওই আমরা এই বাস গাড়িটা এখানে আসলে তাই বড় বড়।
কোন বাস গাড়ি?
বিশ্বকর্মা, বিশ্বকর্মা।
আচ্ছা।
বিশ্বকর্মা বাসের মালিক।
কেন মারছে আপনারা?
আমি গেছি তারা ছুটাইতাম, কাজে যাতে না করে।
কার সাথে হয়েছে ঝগড়াটা?
তারা তারা তগড়াতগড়ি বেজাল বেজাল হইতাছে, তার সবাই ছুটাইতাম গেছি।
কি নিয়ে ভেজালটা?
কি নিয়ে হইছে? এটা হইছে মালিকের ব্যাপার।
আপনারা দেখছেন News Tatkal 24।